হিন্দুরা এক ধরনের রোজা করে, জানেন আপনারা? তাদের ভাষায় এটাকে বলা হয় হব্বেশ। কেমন? আমাদের মাঝে হিন্দু ভাইরাও আছেন, কিন্তু তাদেরকে এই রোজা রাখাটাকে বলা হয় হব্বেশ করা। কিন্তু এটা আসলে কিন্তু সেই একবার আদম আলাইহিস সালাম থেকে শুরু করে দুনিয়াতে যত মানুষ আসছে প্রত্যেকের উপরে এই রোজাকে ফরজ করা হয়েছিল। সেই সূত্র ধরেই কিন্তু ওনারা এই রোজাটা রাখেন। আবার খ্রিস্টানদের কথা বলেন, ইহুদিদের কথা বলেন, তারাও ফাস্টিং করে, তাদের ভাষায় রোজাটাকে ফাস্টিং বলা হয়। আর রোজার ইংরেজি হলো ফাস্টিং। কেমন?
যে পার্থক্য এবং যে দ্বন্দ্ব, যে যুদ্ধ শুরুতে কাফেরদের বিরুদ্ধে লড়াই করে ফ্যাসিস্ট ছিল, তার বিরুদ্ধে
হাজি বাদটাকে বিরোধিতা করে, তাহলে তাদের এই
একামতের এই দিনের কাজ করার তৌফিক দান করে। আমি ভাইকে আলোচনা পেশ করার জন্য।
সদর উপজেলার ডাক্তার মোহাম্মদ জাকির আজকের প্রধান অতিথি তিনি জনাব হাজির। সবার প্রথমে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আসর নামাজ বাদ সকলেই এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে সকলে।
অধীনে আল্লাহ দ্বীনের পথে চলবে সেই সিলেবাস।
যে রোজা আপনার জীবনের কোনো পরিবর্তন আনতে পারলো না, সেই রোজা দিয়ে আল্লাহর কাছে কোনো কিছু পাওয়া যাবে বলে মনে করা যায়? রোজা যদি আমার জীবনে মৌলিক কোনো পরিবর্তন আনতে না পারে, তাহলে এই রোজা দিয়ে আমার কোনো উপকার হবে না। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন পবিত্র কোরআনের একটা জায়গায় রোজা রাখার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে আয়াতটি এখানে একাধিকবার তেলাওয়াত করা হয়েছে। সে আয়াতটি হলো সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের মাধ্যমে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতির কাছে যে রোজা ফরজ করেছিলেন সেই ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলছেন যে হে ইমানদার লোকেরা, কাদের বলছেন? তারা আমার সামনে বসে আছে, তাই তো? তোমাদের উপরে এই রোজাকে লিখে দেওয়া হলো। কুতিবা, কুতিবা শব্দের অর্থ লিখে দেওয়া, লিখে দেওয়া মানে ফরজ করা হলো, একই কথা। তোমাদের উপরে রোজা ফরজ করা হলো যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। কুতিবা আলাইকুমুস সিয়াম লাআল্লাকুম তাত্তাকুন, তার উদ্দেশ্য একটাই, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তোমরা তাকওয়া অর্জন করতে পারো, তোমরা ক্ষুধাভীতি অর্জন করতে পারো।
কথা কি বোঝা গেল? আল্লাহ এই উদ্দেশ্যে রোজা ফরজ করেছেন। এই রোজা শুধু আমাদের উপরেই ফরজ ছিল এটা নয়। আল্লাহ এখানে বলছেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বেও আমরা এই রোজা ফরজ করেছিলাম, তোমাদের পূর্বে যারা আসলো তাদের উপরে। এটা আপনারা জানেন কিনা আমি জানি না। হিন্দুরা এক ধরনের রোজা করে, জানেন আপনারা? তাদের ভাষায় এটাকে বলা হয় অভ্যেস। কেমন? আমাদের মাঝে হিন্দু ভাইরাও আছেন, কিন্তু তাদেরকে এই রোজা রাখাটাকে বলা হয় অভ্যেস করা। কিন্তু এটা আসলে কিন্তু সেই একবার আদম আলাইহিস সালাম থেকে শুরু করে দুনিয়াতে যত মানুষ আসছে প্রত্যেকের উপরে এই রোজাকে ফরজ করা হয়েছিল। সেই সূত্র ধরেই কিন্তু ওনারা এই রোজাটা রাখেন। আবার খ্রিস্টানদের কথা বলেন, ইহুদিদের কথা বলেন, তারাও ফাস্টিং করে, তাদের ভাষায় রোজাটাকে ফাস্টিং বলা হয়। আর রোজার ইংরেজি হলো ফাস্টিং। কেমন? রোজা আসলে ফার্সি শব্দ, এর কোরআনের শব্দ হলো, আরবি শব্দ হলো সিয়াম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই সেই সিয়াম মানে রোজা। রোজা হলো ফার্সি শব্দ থেকে আসছে। আল্লাহ রাব্বুল আলামিনের পাশাপাশি আরেকটা আয়াত বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এখানে আল্লাহ বলছেন যে তোমাদের উপরে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, কোরআন নাজিল করা হয়েছে। এখানে এই যে পবিত্র কোরআনের ভিতরে একটা নাম এখানে উচ্চারণ করা হয়েছে রমজান। রমজানটা কি? এটা মাস, তাই তো? কোরআনের কোথাও আপনি খুঁজে পাতা পাতা করেও বৈশাখ কোনোদিন কোনো জায়গায় পাবেন না, বৈশাখ মাসের নাম উল্লেখ নেই। January, February, March, April, May, June, July এটাও নাই। আবার আপনি মহরম, সফর এবং আরো অন্যান্য যে চোদ্দটা, বারোটা, এগারোটা মাসের নাম আছে সেগুলোও কোনো জায়গায় উল্লেখ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই মাসের নাম দেওয়া হয়েছে রমজান। সুবহানাল্লাহ বলেন। কি কারণে? কি কারণে?